আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Sadequel Islam Talukder গ্রামের বাড়িতে আসছি। সকালে ফজরের নামাজ পড়ে এই এলাকার যে আমার চাচাতো ভাইয়েরা আছে ওদের নিয়ে গল্প করতেছি আর বেড়াইতেছি। তো একটা জিনিস চোখে পড়লো, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে দেখেন একটা এই গাছ দেখাচ্ছি, যে এই গাছটা খেজুর গাছ।
খেজুর গাছ।
তো খেজুর গাছের উপর দিকে আস্তে আস্তে তাকাইতেছি, দেখেন ওটার মাথা নাই। তো মাথার মধ্যে যে দুই তিনটা ডাল দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ দেখা যাচ্ছে। ওইটা কিন্তু বট গাছ হইতেছে ওই জায়গায়। তাহলে এইখানে যদি বট গাছ হয়, নিচে থাকবে খেজুর গাছ, উপরে হলো বট গাছ। তা আবার যে ক্রুশের মতো দেখা যাচ্ছে একটা বাঁধা আছে, বাঁশ নাকি ডাল, ওইটা ওখানে দাঁড়িয়ে কিন্তু খেজুর গাছ কাটছে রসের জন্য। তো সেটা রয়েই গেছে, কিন্তু উপরে মাথা নাই, হাসি হইতেছে। আর এই যে দেখেন, এই যে সকালবেলা সব গাছপালা শান্তভাবে দাঁড়াই আছে, এই যে তাল গাছ সুন্দর লাগতেছে। আর নাম না জানা অনেক গাছ আছে, এটা মনে হয় শয়তান গাছ। হ্যাঁ দেখেন এই যে এই বিভিন্ন রকম পাখি উড়াউড়ি করতেছে। আমাদের বাড়ির পূর্ব পাশের যে চালাটা সেটা, তে এই জঙ্গলের নাম জানি কি বলতো আগে, বাব্বুর জঙ্গল না কি কি বলতো এটা?
না না না, এটা পূর্ব সাইডের জঙ্গল, পূর্ব জঙ্গল, পুমুরা জঙ্গল,
না মানে পুম্বুরার জঙ্গল, পুম্বুরার জঙ্গল আর কি, মানে পুম্বুরা পশ্চিমুরা এরকম আমরা বলতাম আর কি।
পুমুরা।
পূর্ব দিকে যে জঙ্গল পুম্বুরার জঙ্গল, ওই জঙ্গলের ভিতরে দেখেন ওই যে সূর্য উঠতেছে, ওই যে দেখেন সূর্য উঠে দিতেছে। আমি ওই দিকে যাচ্ছি আর কি। তো ওই দিকে আমার খুবই ভালো লাগে যাইতে, চলুন যাই। এই জঙ্গলের ভিতর দিয়ে এখন মানুষ কমে যাচ্ছে, দেখেন একদম গহীন জঙ্গল হয়ে যেতেছে।
এটা স্কুলের রাস্তা আছে,
এর আমরা এই রাস্তায় আমরা স্কুলে যেতাম, এই যে প্রাইমারি স্কুলে যেতাম, ওই ঘনারছড়া ফ্রি প্রাইমারি স্কুল, যেটাকে কালিয়া বলে আর কি, সেই স্কুলে আমি পড়ছি 5 বছর। আর কচুয়া স্কুলে যেতাম এই পথেই, এই যে আমার সেই পথ, তখনও এরকমই ছিল, এখন ওইরকমই আছে।
হ্যাঁ,
মাঝখানে একটু পরিষ্কার ছিল, এখন আবার মানুষ কমে গেছে, আবার মানুষ যাতায়াত কম করে, আর রাস্তায় বন্ধ হয়ে আসতেছে আর কি। আর যে আর্টিফিশিয়াল জগৎ শুরু হয়ে গেছে, পানির অভাব নাই। এটা কি পানির লাইন না?
পানি লাইন।
এই যে পানির পাইপ দিছে দেখেন, এই যে সকালবেলা এই পানি দেওয়ার জন্য যে ওই পাশে কলার বাগান আছে, এই পাইপটা পানি যাচ্ছে। চলুন ওই দিকে যাই।
এই দেখেন এই পুম্মরার জঙ্গলে কি পরিমাণ গাছপালা, জঙ্গল হয়ে রয়েছে, মানে বলে না, মানে জঙ্গল হয়ে রয়েছে। প্রচুর বাঁশ গাছ। এই বাঁশ গাছগুলো কিন্তু অনেক শক্ত বাঁশ। কি বাঁশ জানি এটা, এর নাম বৌরা বাঁশ।
এটা বৌরা বাস।
বৌরা বাঁশ শক্ত, মোটাও, দামি। এইখানে এরকম মাচা কেন?
এটার মধ্যে একটা সার, বিষের কন্টি, বিষের কন্টি মাটি থেকে শূন্য করতে আপনার ইয়ে না কঠিন হয় না, এনে বিষের কন্টি বসাইয়া আপনার ওই বিষ ধর লাগে কন্টি বসাই।
হ্যাঁ, ও আমি তো মনে করছি শুয়ে থাকো তোমরা। না, এইখানে নাকি কন্টেনারগুলা, ও কামদারা চিরায় বিষের মানে কীটনাশকের কন্টেনারগুলা রাখে।
তারপরে কামলারা জিরায় খায়। হ্যাঁ,
আর যে ইরিগেশন করার জন্য, পানি দেওয়ার জন্য যে পাইপ দিয়ে দিয়ে এই যে কলা,
সবই গেলা
ওই সরবি কলা, দামি কলা, এই দেখেন এই যে এগুলা, এই যে হবিবুর রহমান talukder, আমার স্বাস্থ্য ভাই হবি talukder নামে জনপ্রিয় সে, তার বাগান এটা। তুমি হবির talukder, তুমি এখন কি কি মানে চাষ করো?
আমি তো ওই যে সরবি কলা, সাগর কলা, তারপর কাঁচকলা,
তা আমি তো দেখি তুমি দুনিয়ার সব কিছুই করলা। এর আগে দেখলাম এই ওই কাঁচামরিচ, তারপর আগে বেগুন, তারপরে তুমি কোনটা না করলা?
কাঁচামরিচ, কাঁচামরিচটাও আছে, কাঁচামরিচও আছে, কাঁচামরিচ আছে, সব কিছুই করি সংসার করে।
এখন তোমার কাছে কি কি প্রজেক্ট আছে?
এখন আপনার সরবি কলা আছে, সাগর কলা আছে, কাঁচকলা আছে। আপনার ওই ধান আবাদ করার জন্য হালি ফেলাইছি।
হ্যাঁ, দেখ কত কিছু করেছে, আর মানুষ কাজ খুঁজে পায় না। এই যে দেখেন পানি দিতেছে, এটা কিন্তু আসতেছে অনেক দূরে থেকে পানিটা আইসা এই যে একবার ছাইরা দিছে।
আমি সবসময় কাজ করে খাই।
এই পানি তো তোমার বাইরে চলে যাবো না?
না না না, বাইরে যাওয়ার দেবো না। এখন এই যে সাইডে এই যে অ্যাঙ্গেল করে দিতেছে, অ্যাঙ্গেল ব্যাপারটা এই যে
হ্যাঁ, এটা আবার লাগাই লাগাই দিবা,
আছে
লাগাই লাগাই দিবা নাকি?
এই যে, এই যে এটার নাম অ্যাঙ্গেল, তাই না?
ও, ঘুরে ঘুরে দিবা,
এই অ্যাঙ্গেলটা এই যে এই সাইডে এখন ঘুরে দিব, এই যে এই সাইড, এখন ওই দিকে যাও, দেখো
মানে ওইদিকে যাতে আর না যায়। যেমন দেখা যদি আমার একটা এই যে অ্যাঙ্গেল লাগাই দিতেছে, খুব সহজ কিন্তু।
এই যে, এই যে অ্যাঙ্গেল, ওই
আমরা তো মনে করতেছি জোড়া টোড়া দিতে হবে।
একটা চিকন পাইপ দিতেছি।
হ্যাঁ, এই যে এটার সাথে ওই দিকে থেকে আবার অ্যাঙ্গেলটা ঘুরে এই দিকে দিয়ে দিই, মানে পুরাটাই সে কাভার করবো। ব্যাস, তার কোনো পরিশ্রম না, খালি একটু কাজ করা, মানে ঘুরাই দেওয়া।
ওটা চিকন পাইপ ঢুকাইতে হলো, তাই না?
হ্যাঁ, এটা চিকন পাইপ ঢুকাই দিলাম
ওই মাথায়, যাতে এটা অ্যাডজাস্ট হয়। ওটা মাপ অনুযায়ী, আগেরটার মাপ মোটা ছিল, তার সাথে চিকন একটা লাগাই দিল। ওই চিকনের সাথে ওই যে অ্যাঙ্গেলটা যেহেতু চিকন, ওই যে বসাই দিল। এই যে
ওটার সাথে দিয়া।
দেখেন পানিটা কিন্তু ঘুরাই দিল সে। এইগুলি বুদ্ধি লাগে, মানে এই কৃষি কাজ করতে, কৃষি খামার করতে। যে ওইটাও তোমার মাপ এই যে হয়ে গেছে। ওই দেখেন পানি দেখেন ওই দিকে চলে গেল। ইন্টারেস্টিং হয় দেখেন, এই যে পানি, পানি কোথাকার পানি কোথায় গেল। মানুষ বলে না যে কোথাকার পানি কোথায় গড়ায়,
হ্যাঁ, এটাই হলো।
এইভাবে সে পুরা খেতে পানি দিবে। তাই এটা এই কলা গাছ কতদিন থাকবে?
এটা 3-4 মাস থাকবো, 3 মাস রোজার মধ্যে আনের কলা এটা শেষ দিন।
3-4 মাস। আলহামদুলিল্লাহ। তাহলে পরে আবার নতুন করে লাগাই দেবো এর মধ্যেই।
পরে আবার এটা পেঁপের বাগান করবো। হ্যাঁ,
কিন্তু এখানে যে আবার গাছ হইতেছে ওগুলো কি হবো?
না এটা তুলে ফেলাই দিব না, কোনো কাজে লাগবে না।
হ্যাঁ, কোনো কাজে লাগবে না।
এটা
পেঁপের বাগান কত বছর চলবে তাহলে আবার?
পেঁপের বাগান আবার মনে হয় 5-7 বছর চলবে। এটা
ও দেখেন, আপনারা তো কলা খান শহরে যারা থাকেন, যে কলার মোচা আছে না, এই যে মোচা দিয়ে একটা একটা করে ওই পাপড়ি বেরিয়েছে আর কলার ছড়ি বেরিয়েছে, কলার মানে কাঁদি বেরিয়েছে। এবং এটা করে মোচা এই যে সামনের দিকে যেটা থাকে ওটা ভেজে ভাইজা খাওয়া যায়। আর শেষে যখন আমার কলা ধরা শেষ হয় এরকম কাঁদি হয়। এক একটার মধ্যে আনুমানিক কয়টা করে কলা ধরে একটা ছড়িতে?
এই ধরে 1, 2, 3, 8 কান্দায়, 8 কান্দায় 3 হালি করে 3 আর 24 হালি।
24 হালি, 24 মানে প্রায় 100 কলা ধরে এক একটাতে।
হ্যাঁ।
আমরা যে কলা প্রতিটা কলা হলো 15 টাকা করে হিসাবে কিনি আর কি শহরে। তো এই কলাগুলো এখানে আবাদ হইতেছে। হ্যাঁ, আমি এতক্ষণ দেখাইলাম আমার চাচাতো ভাই হবি তালুকদারের কলার বাগান, বিশাল কলার বাগান। তা আমার একটাই ছিল যে কলার বাগানে তো অনেক পানি দিতে হয়, পানি পাই দেখুন ইজিলি পানি দিতে দেওয়া যায়। ছোট ছোট যে 10 ফুট 10 ফুট করে 12 ফুট করে যে পাইপগুলো আছে, এই অ্যাঙ্গেলটা জোড়া দিয়ে জোড়া দিয়ে ইজিলি সে পানি দিতেছে। এটা আমি খুব ইমপ্রেস করেছি, খুব ভালো লাগছে যে এত সহজ পানি দেওয়া, এবং তার এটা ভালো ফলন হবে আমি দেখতেছি আশা করি। তো এটা আমি দেখাইলাম, আশা করি আপনার কাছে ভালো লেগেছে। তা আপনারাও আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন যে গ্রামে কিভাবে আমরা যে কলা শহরে খাই, কিভাবে এটা আবাদ করে সহজে। আল্লাহ হাফেজ।